সবসময় যে পারফেক্ট হব, পারফেক্ট কাজ করব, সেটা পসিবল নয়। মানুষের সব থেকে ইম্পর্টেন্ট রেসপেক্ট। সবার প্রফেশনাল লাইফ আছে, সবার পার্সোনাল লাইফ আছে। এটা মানুষের উপর ডিপেন্ড করছে কে তাকে বস হিসাবে ভাবছে। আমার বস, আমি মনে করি যেটা সৎপথে বা সঠিক যে দিশাটা সেই দিকে যে এগিয়ে দেবে, আমি তাকেই মনে করি লিডার। স্বভাবটাই ওরকম, সে ওটাতে ওনার স্যাটিসফ্যাকশন, কিন্তু সেটা তো নেগেটিভ, সেটা তো বেশি দিন টেকে না। একদিন না একদিন কর্মা পেজ, মানে তোমার ওটা ধরো এভরিথিং, মানে সার্কেল অফ লাইফ, সেটা একদিন না একদিন তার কাছে, তারও তো কেউ একটা বস থাকবে, কিন্তু তার কাছে সেটা কিন্তু ঠিক এগিয়ে মানে ফিরে আসবে। সরি, আমার মনে হয় বলা উচিত।
কখনো অন্য কোনো দিক থেকে যদি কেউ আপনাকে অনবরত চায় যে ফাইন আমি বুবলিকে নিয়ে কোনো একটা মন গড়া কোনো একটা কথা বা কোনো একটা নিজের মতো করে একটা কথা বললেই তো তাহলে লাইমলাইটে আসা যাবে বা আলোচনায় থাকা যাবে, সেটা হয়তো কেউ কেউ পরিকল্পনা করেই করে। এটাকে আমি একদমই অ্যাভয়েড করে যাই, কারণ আমার কাছে মনে হয় আমার পজিটিভিটি আমার কাছে আর আমার ইমেজ আমার দর্শকদের কাছে খুব সুন্দরভাবে আমি উপস্থাপন করতে চাই এবং করিও তাই।
তুমি যেমন জয়ের মা, বীরের মা আরেকজন আছে, তো বীরের মার ক্ষেত্রে কি তুমি বীরের মাকে এড়িয়ে চলো, নাকি তার কোনো কিছু সে যখন কোনো কিছু বা তোমার কাউন্টার কোনো কিছু সোশ্যাল মিডিয়া আপ করে তখন তুমি তার কাউন্টার দিতে পছন্দ করো? মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে।
আসলে ওনাকে আমি ঘৃণা করি।
এবার নিজের ছবির প্রমোশনে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখা গেল বুবলি ও অপুকে নিয়ে কথা বলতে। বুবলিকে পাশে রেখে অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। শ্রাবন্তীর সঙ্গে অনেকগুলো মুভি করেছে শাকিব খান, সেই দিক থেকে শ্রাবন্তীর চেনা বুবলি ও অপুকে। অপু অনেক জায়গাতে বাজে বাজে কথা বলে, তার সঙ্গ না নেওয়াই ভালো। শ্রাবন্তী বলেন, সবসময় যে আমি পারফেক্ট হব সেটা কিন্তু না। বুবলি হয়তো ভুল করতেই পারে শাকিবের সঙ্গে বিয়ে করে, তা বলে এটা না যে তাকে সর্বদা অপমান করবে। সবার কাছে সবার আগে রেসপেক্ট, সেই রেসপেক্টটুকু করতে জানে না অভিনেত্রী অপু বিশ্বাস। একটা নায়িকার কাছ থেকে ভালো মেসেজ যায় দর্শকদের কাছে, তিনি যদি ব্যাড ভাষা ইউজ করে তাহলে কি করে হবে? আমি ভুল করতেই পারি, তা বলে এটা না যে আমাকে সারা জীবন শুনতে হবে। এইভাবেই বুবলির সাপোর্ট নিয়ে অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। শ্রাবন্তী আরও বলেন, আমি ভীষণ আপডেট থাকি এপার বাংলা ওপার বাংলা নিয়ে। আমি অনেক ইন্টারভিউতে বুবলিকে দেখেছি সবসময় ভদ্রভাবে কথা বলতে, নম্র হয়ে কথা বলতে। তবে অপু বিশ্বাস তার একদমই উল্টো, সর্ব জায়গায় বুবলির নিন্দা করে বেড়ায়। এটা একদমই ঠিক না। পারিবারিক আর প্রফেশনাল গুলিয়ে ফেলছে তিনি।